আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বরের খুব পছন্দের একটি তরকারি আজকে রান্না করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর তরকারিটা হলো কচু বেগুন দিয়ে ইলিশ মাছ। এই তরকারিটা কিন্তু অনেক মজাদার হয় এবং অনেক মজা, আমারও খুব পছন্দের। কিন্তু এখন দেখা যায় অ্যালার্জির সমস্যার কারণে বেগুন, ইলিশ মাছ এগুলো খুব কমই খাওয়া হয়, সেজন্য এখন কম রান্না করি বাসায়। তো এই তো তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে কতক্ষণ ভেজে তারপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। আর ইলিশ মাছের তরকারির মধ্যে বরাবরের মতন আমি কিন্তু জাস্ট মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর লবণ, এই চারটা উপকরণ ছাড়া আর কিছুই দিই না। তো এই তো ইলিশ মাছগুলো মশলাটা কষিয়ে তারপরে দিয়ে দিলাম। সাথে ইলিশ মাছের ডিমও দিয়েছি, আমার বরের খুব পছন্দ তরকারির মধ্যে ডিম দেওয়া। তো এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মাছগুলোকে আমি কষিয়ে নিব। তারপরে মাছগুলো উঠিয়ে আমি আবার কচু আর বেগুনগুলো দিয়ে দিব। তো আমার মাছগুলো কষানো কমপ্লিট। এখন আমি মাছগুলো একে একে উঠিয়ে তারপরে আমি কচু বেগুনগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে সেটাতে পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে আমি রান্না করে নিব। তো আজকের ভিডিওটা খুব ছোটোখাটো করে আপনাদের সাথে শেয়ার করা, কারণ বৃষ্টি বাদলের দিন গিয়েছে 2-3 দিন অনেক, আর সেভাবে ভিডিও করা হয়নি, তাই আজকে ছোট্টখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে কচু বেগুনের তরকারি কে কে খান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অনেকেই ইলিশ মাছের তরকারি দিয়ে রান্না করাটা পছন্দ করেন না, একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, খুবই মজাদার, খুবই স্বাদ।
তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আমি এখন চুলাটা অফ করে দিব। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই তরকারিটা কিন্তু অনেক মজা লাগে খেতে। তো আজকের মতন এতটুকুই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।